একটা জিনিস প্রমাণিত হয় যে ইমাম আবু হানিফা তার মানে তাবেঈ ছিল না। ইমাম আবু হানিফা যে তাবেঈ ছিল না, অনেকে বলে ইমাম আবু হানিফা তাবেঈ ছিল, এখান থেকে এটা খণ্ডন হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো রাহুল ব্রাদার বলে একজন আহলে হাদিসের একজন বক্তা, সে নিজেকে বড় পণ্ডিত মনে করে। সে বলছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি তাবি ছিলেন না। এই রাহুল ব্রাদার সে বলছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি তাবি ছিলেন না বলে যে বক্তব্য দিচ্ছে, এতে সাধারণ মানুষ অনেকে হয়তো ধারণা করবেন যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সত্যি করে কি তাবি ছিলেন না, একটা প্রশ্নর সম্মুখীন হয়ে দাঁড়াচ্ছে আমরা। তো আমি এই প্রশ্নের জবাব আমি ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব থেকে ইনশাল্লাহ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি তাবি ছিলেন। তো সেই সম্পর্কে বলবো যে দাফিউল মুফসিদিন এই কিতাবটা পড়বেন, হানাফি মাযহাবের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে, মাযহাব মীমাংসা এবং কামিয়াতুল মুবতাদিন তৃতীয় খণ্ড মানে আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় খণ্ড রয়েছে। এই বইগুলো পড়লে ইনশাল্লাহ আপনারা সব বুঝতে পারবেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনার শানি। তো আসুন আমরা দেখব যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি তাবি ছিল কি না। তো আমি প্রত্যেককে বলবো যে একজন ব্যক্তি যার ইলমের যে দৌড়, আহলে হাদিসের বক্তারা বলেছিল যে এখানে ইয়ার কথা যে রাহুল ব্রাদারের বক্তব্য বা তার কোনো ফতোয়া জারি কথা শোনা যাবে না, কারণ সে আলেম নয়, সে হচ্ছে জেনারেল শিক্ষিত। তাহলে সেই জেনারেল শিক্ষিত মানুষ হয়ে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির শানে যে গুস্তাকি করছে, এটা সাধারণ মানুষ কখনো মেনে নেবে না। যারা আহলে হাদিসের যে সমস্ত সাধারণ মানুষ এরা মানছে ওর কথা, এটাই তো আমাদের মানে আশ্চর্য হয়ে যাচ্ছি যে এরা কি ভাবতে চাচ্ছে। তো আসুন আমরা দেখব আগে তাবি কাকে বলা হয়, তাবির সংজ্ঞাটা কি। তো এখানে লিখেছে তাবিদের সংজ্ঞা সাহাবাদের সংজ্ঞা নেয়, তারা সাহাবাদের সাহচর্য পাওয়া শর্ত একটা দীর্ঘ দিন হতে পারে, সংক্ষিপ্ত সময় হতেও পারে। তো এখানে তাবির সংখ্যা বলতে গেলে ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই 852 হিজরি তাবিদের সংজ্ঞায় বলেন যে তাবি বলা হয় যিনি সাহাবার সাথে সাক্ষাৎ করেছেন। যেমন তেমনি যেরকম সাহাবার সংজ্ঞা উল্লেখ হয়েছে, এই সংজ্ঞা সম্পর্কে সাক্ষাতের সাথেই রয়েছে। তবে সাহাবাদের সংজ্ঞা আমরা একটু দেখব।
খতিবে বাগদাদ ইবনে জামা বর্ণনা করেন যে ইমামে আহমদ ইবনে হাম্বাল ওয়াফাত হলো 241 হিজরিতে, সাহাবার সঙ্গে এইভাবে লিখেছেন যে এই ব্যক্তি যিনি আল্লাহ রসুলের সাহচর্য লাভ করেছেন বা এক বছর বা এক মাস বা একদিন ও এক ঘন্টা যিনি ইমান অবস্থায় আল্লাহ রসুলকে দেখেছেন, তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার অন্তর্ভুক্ত হবেন। যে পরিমাণ নবীর সাহচর্য পেয়েছে তিনি সেই পরিমাণ মর্যাদা সাহাবা হবেন। আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী ওয়াফাত হলো 256 হিজরি, তা বিখ্যাত গ্রন্থে লিখেছেন, মুসলমান থেকে যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ লাভ করেছেন, শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, যিনি তার সাহাবা অন্তর্ভুক্ত হবেন। খতিবে বাগদাদ আল কেফায়া ফি ইলমি রেওয়া 51 পৃষ্ঠার মধ্যে লিখেছে, ইবনে জামা আল মানহালুল রাবি কিতাবের প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন, কিতাবুল মানাকিব 52 2 পৃষ্ঠার মধ্যে লিখেছে এবং নুজহাতুন নজর বিশরেহে নুখবাতুল ফিকার 140 পৃষ্ঠায় লিখেছে। তো এবার সাহাবাদের যে সংজ্ঞা সেটা তাবিদের সংজ্ঞাই হবে। তো বিখ্যাত মুহাদ্দিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি 911 হিজরি তে মানে জন্ম, তিনি বলেন যে তাবি বলা হয় যে যিনি সাহাবাদের সাথে সাক্ষাৎ লাভ করেছেন যদিও তাদের সাহচর্য অর্জিত হয়নি। যেমন সাহাবাদের ব্যাপারে বলা হয়েছে, এটাই হাকামের মত যে ইমাম ইবনে সালাহ এই সংজ্ঞায় বলে যে এটা সংজ্ঞার কাছাকাছি। মুসান্নাফে প্রণীত ইমাম নবাবী বলে এটা বেশি স্পষ্ট। ইমাম ইরাকি বলে এটার উপর অধিকাংশ মুহাদ্দিসের আমল রয়েছে। এবং আধুনিক যুগে বিখ্যাত গবেষক শায়েখ মোহাম্মদ ইবনে আলবি মক্কি রহমতুল্লাহ 1225 হিজরিতে তিনি লিখেছেন, অধিকাংশ মুহাদ্দিস তাবি ছিলেন, তার সংজ্ঞা নির্ণয় করেছে যে তাবি বলা হয় যিনি ইমানদার অবস্থায় সাহাবাদের সাথে সাক্ষাৎ লাভ করেছে এবং ইমানের অবস্থায় ইন্তেকাল করেছেন, যদিও তাদের সাহচর্য লাভ করেননি এবং তাদের থেকে বর্ণনা করেননি। তো মুহাদ্দিস ইবনে সালাহ অন্যান্য সংজ্ঞাকে প্রাধান্য দিয়েছে। আল্লামা মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ লিখেন, ইবনে হাজারের ব্যাখ্যায় লিখেছেন যে এই মর্ম হলো তাবি হলেন সেই ব্যক্তি যিনি সাহাবাদের সাথে রসুলের প্রতি ইমান অবস্থায় সাক্ষাৎ লাভ করেছে। তো নুজহাতুন নজর বিশ্বরে নুখবাতুল ফিকর 229 পৃষ্ঠা এবং সরাহে তকরিবুন নবাবি 221 পৃষ্ঠা এবং আল মানহালুল লতিফ ফি উসলিল হাদিস 249 পৃষ্ঠা এবং মুল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি সরাহে নুখবাতুল ফিকর 595 পৃষ্ঠা।
এবং এবার আমরা দেখব যে তাবির যে সংজ্ঞাটা আমরা দেখলাম, তাবির সংজ্ঞা পরে এবার ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি তাবি ছিলেন, সেই সম্পর্কে এবার আলোচনা করব। তো এই তাবির ব্যাপারে রসুলের হাদিস গ্রহণযোগ্য ইমামগণের উল্লেখিত সংজ্ঞা আলোকে যে ইমামে আজমের সাথে রসুলের যে কোনো সাহাবা দেখা হয় তখন তিনি তাবি অন্তর্ভুক্ত। এই ব্যাপারে মুহাদ্দিসগণ, ঐতিহাসিক ফকিগণের সকল উদ্ধৃত তুলে ধরব যার ইমামে আজম সাহাবা সাক্ষাৎ লাভের ব্যাপারে নিশ্চিত হওয়া যায়। এছাড়া আমরা এখানে হাদিস ও ফেকা, ঐতিহাসিক এবং ইমামগণের এই সকল উদ্ধৃত তুলে ধরব যেখানে ইমাম আজম সরাসরি তাবি ঘোষণা করেছেন। স্বয়ং ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি 150 হিজরিতে হজরতে আনাস ইবনে মালিকের সাক্ষাৎ ব্যাপারে লিখেছেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইতে বর্ণিত, তিনি বলেন, আমি সাহাবা হজরত আনাস ইবনে মালিককে নামাজে দাঁড়ানো অবস্থায় দেখেছি। এবং ইমামে আজম আরও বলেন যে হজরত আনাস ইবনে মালিক কুফায় তশরিফ এনেছিলেন, নাখা নামক গ্রামে অবতরণ করে আমি তাকে কয়েকবার দেখেছি। ইমাম ইবনে সাদ বলেন যে ঐতিহাসিকগণ বলেছে, ইমাম বুখারী উস্তাদ ইমাম ইবনে সাদ 230 হিজরিতে তিনি বলেন, নিশ্চয় ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই হজরত আনাস ইবনে মালিক আবদুল্লাহ ইবনে হারিস ইবনে জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। এবং ইমাম ইবনে নদীম তিনি বলেন যে যা 438 হিজরিতে জন্ম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আলোচনা করতে গিয়ে বলেন যে ইমামে আবু হানিফা তাবি অন্তর্ভুক্ত ছিলেন, তিনি অনেক সাহাবার সাথে সাক্ষাৎ লাভ করেন, তিনি মুত্তাকিদের অন্তর্ভুক্ত ছিলেন। কিতাবের নাম মুসনাদুল ইমামে আবু হানিফা, ইমামুল আজম আবু হানিফা এবং আত্তাদবিন আখবর কাজিবিন এবং তাজকিরাতুল হুফাজ, জামিউল বায়ানুল ইমাম ইস ইলমে ওয়া ফাদিলহি এবং আল ফেরিস্তা এবং এই কিতাবের মধ্যে রয়েছে। তো ইমামে দারকুতনি তিনি বলেন 385 পৃষ্ঠায় হিজরিতে জন্ম। ইমামে আজম ব্যাপারে বলেছেন, ইমামে দারকুতনি বলেন নিশ্চয় তিনি হজরতে আনাস ইবনে মালিক ও নিজের চোখে দেখেছেন। খতিবে বাগদাদ তিনি বলেছেন যে ইমামে আজমের জীবনে আলোচনা করতে গিয়ে বলে তিনি হজরত আনাস ইবনে মালিকের সাক্ষাৎ লাভ করেছেন। ইমামে সামাআনি বিবৃতি দিয়েছেন যে ইমামে আবু সাঈদ আব্দুল করিম ইবনে মোহাম্মদ সামাআনি ওয়াফাত হলো 662 হিজরিতে। ইমামে আজমের পরিচয় দিতে গিয়ে লেখেন যে তিনি হজরতে আনাস ইবনে মালিকের সাক্ষাৎ লাভ করেছেন। তো ইমামে জাউজি রহমতুল্লাহ তিনি বলেন যে এখানে তিনার ওফাত হলো 579। ইমামে আজম আলোচনা করতে গিয়ে বলেছেন যে কি যে 80 হিজরি জন্মগ্রহণ করেন, আনাস ইবনে মালিকের সাক্ষাৎ লাভ করেছেন। কাজী ইবনে খাল্লিকান তিনি বলেন যে কাজী ইবনে খাল্লিকান শফি 881 হিজরিতে ওফাত। তো খতিবে বাগদাদ তারিখে বাগদাদে লিখেছেন ইমামে আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাই তিনি হজরত আনাস ইবনে মালিকের সাক্ষাৎ লাভ করেছেন। ইমামে জাহাবি বলেন যে তিনি ওফাত হলো 748 হিজরিতে। ইমামে আবু হানিফার জীবনী আলোচনার পূর্বে লিখেছেন যে তিনি বর্ণনা করেছেন যখন হজরত আনাস ইবনে মালিক কুফাবাসী নিকট তাশরিফ আনেন তখন ইমামে আজম তার সাক্ষাৎ লাভ করেন। তো এই জন্য ইমাম জাহাবি নিজে ইমামে আজমকে তাবি স্বীকৃতি দিতে গিয়ে বলেন যে তিনি আল্লাহ দ্বারা তাবি অন্তর্ভুক্ত ছিলেন। এই করা বিশুদ্ধ যে হজরত আনাস ইবনে মালিক কুফায় তাশরিফ আনেন, তিনি তার সাক্ষাৎ লাভ করেছিলেন। তিনি আরও আসমাউল রিজাল গ্রন্থে লিখেছেন 80 হিজরি ছোট সাহাবার যুগে জন্মগ্রহণ করেন। ইমাম জাহাবি সিয়ারুল আলামিন নুবালা কিতাবের মধ্যে লিখেছেন। আল্লামা শফিদি তিনি বলেন যে আল্লামা সালাউদ্দিন সাফাদি 764 হিজরিতে ওফাত। ইমামে আজমের জীবনীতে লিখেছেন তিনি কুফায় কয়েকবার আনাস ইবনে মালিকের সাথে সাক্ষাৎ করেছেন। হাফিজ ইবনে কাসির বলে যে তিনি 774 হিজরিতে ওফাত। ইমামে আবু হানিফ রহমতুল্লাহ চার ইমামের একজন ছিলেন যার মাযহাব অনুকরণ মৃত্যুর দিক থেকে সকলের চারজনের অগ্রজ এবং কেননা তিনি সাহাবা দেখেছেন। আসমাউর রিজালবিদ বলেছেন এছাড়া আরও অন্য সাহাবা সাক্ষাৎ লাভ করেছেন। তিনি আরও বলেন কোনো এক আসমাউর রিজালবিদ বলেছে তিনি 7 জন সাহাবাকে দেখেছেন। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ তিনি বলেন যে 852 হিজরিত ওফাত। তো ইমামে আজমের পরিচয় দিতে গিয়ে বলে যে ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাই তিনি তাইমা কুফা তাইমুল্লাহ ইবনে সালাবা গোত্রের স্বাধীনকৃত গোলাম ছিলেন। কথিত আছে তিনি পারস্যবাসী অন্তর্ভুক্ত ছিলেন। তিনি সাহাবী হযরত আনাস ইবনে মালিকের সাক্ষাৎ লাভ করেছিলেন। এবং ইমাম বদরুদ্দিন আইনি 885 হিজরিত ওফাত। হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় দিতে গিয়ে বলে ইমামে আজম আবু হানিফার সাক্ষাৎ লাভের বর্ণনা করতে গিয়ে বলেছেন যে আবু আউফার প্রকৃত নাম আলকামা আসলামী। তিনি বলেছেন যে এই সকল সাহাবা অন্তর্ভুক্ত যাদের ইমামে আজম আবু হানিফা সাক্ষাৎ লাভ করেছেন। এবং অন্যান্য স্থানে ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ বলে তিনি তাদের কাছ থেকে 95টা হাদিস বর্ণনা করেছেন এবং ইমাম বুখারিতে 15টি বর্ণনা করেছে এবং সাহাবা যা কুফা এখানে 87 হিজরি ওয়াফাত বরণ করেছেন। এবং এখানে যেটা বলা হয়েছে যে ইমামে সাখাবি বলে যে সকল নিকটে গ্রহণযোগ্য মুহাদ্দিস হাদিসের সমালোচনা শামসুদ্দিন সাখাবি 902 হিজরিত ওফাত, তিনি বলেছেন যে তাবি অন্তর্ভুক্ত ছিলেন ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি। নৌমান ইবনে সাবিত কুফি কুফাবাসী 150 হিজরিতে ইন্তেকাল করেছেন। জালালউদ্দিন সিউতি রহমতুল্লাহ আলাইহি তাবাকাতুল হুফাজ কিতাবের মধ্যে লিখেছেন, ইমামে আজম আবু হানিফার পরিচয় দিতে গিয়ে বলেন যে নৌমান বিন সাবিত তিনি ছিলেন হযরত আনাস ইবনে আনহুর সাক্ষাৎ লাভ করেছেন। এবং ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন যার 923-এ ওফাত, এবং তিনি বলেছেন আবদুল্লাহ ইবনে সাহাবা পুত্র সাহাবা 87 হিজরি কুফা ওফাত বরণকারী সাহাবার মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। তাই ইমাম আবু হানিফা 7 বছর বয়সে তার সাক্ষাৎ লাভ করেছিলেন। ইমাম ইবনে হাজার মাক্কি তিনি 973 হিজরিতে ওফাত, তিনি বলেছেন যে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাল্যকালে হযরত আনাস ইবনে মালিককে দেখেছেন। অন্যান্য রেওয়াতে বলেছে কয়েকবার দেখেছেন তিনি লাল খেজাব লাগাতেন। তো ইমামে আজম তার কাছ থেকে 17টি হাদিস উদ্ধৃত করে তাবি হওয়ার ব্যাপারে আরও কোনো সন্দেহ অবকাশ নেই। তাহলে এখান থেকেই বোঝা গেল যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন যে একজন তাবি ছিলেন, কারণ তিনার সঙ্গে সাহাবাদের সাক্ষাৎ হয়েছিল। তাহলে কিতাবের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি তাবি ছিলেন, তিনি বিখ্যাত তাবি ছিলেন এবং সাহাবাদের সঙ্গে দেখেছেন। কিন্তু যারা বলছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাবি ছিলেন না, কারণ ওরা হলো মাযহাব মানে না, এই কারণের জন্য তারা এই কথাগুলো বলেছে। তাই ইমামে আজম আবু হানিফা তাবি নয়, কিন্তু এ যে মাদ্রাসায় নাই পড়ে যে শায়েখ দাবি করছে, তো এটা কি করে জায়েজ হয়? তো এটা আপনাদেরকে বিচার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা।